জয় রামকৃষ্ণ। আশা করছি সকলে ভালো আছে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা ভুবনেশ্বর রামকৃষ্ণ মঠে এসে পৌঁছেছি গতকাল সন্ধ্যার সময়। তো আজ ভোর চারটার সময় ঠাকুরের মূল মন্দিরে এসে ঠাকুরের মঙ্গল আরতি দর্শন করলাম। তারপর সাড়ে ছটার মধ্যে আবার ব্রেকফাস্ট সেরে নিলাম। তারপর আমরা সাতটার সময় আবার ঠাকুরের মূল মন্দিরে এসে ঠাকুরের পূজা পাঠ দর্শন করে তো আমরা বেরিয়ে পড়লাম ভুবনেশ্বরের বিখ্যাত জায়গাগুলি ঘুরব। ভুবনেশ্বর রামকৃষ্ণ মঠে এসে অনেক অনেক ভালো লেগেছে। তো এখানে অনেক পুরনো গাছ আছে, স্বামী ব্রহ্মানন্দ মহারাজজি লাগিয়েছিলেন, সেই সব গাছও আছে। তো আরেক ভিডিওতে দিব। আর তার আগে আরেকটি ভিডিও দিয়েছিলাম ভুবনেশ্বর রামকৃষ্ণ মঠের, তোমরা দেখে নিবে, খুব ভালো লাগবে। তো আমরা ঠাকুর দর্শন করে বেরিয়ে পড়লাম, অফিস ঘরে একটু দেখা করলাম, তারপর আমরা আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি। আমরা আজ ভুবনেশ্বর সব কিছু ঘুরে ঘুরে দেখব।
আমরা এখন যাচ্ছি ভুবনেশ্বরের চারপাশে কি মন্দির আছে দেখবো, লিঙ্গরাজ মন্দির যাব, আরো কোথায় কোথায় যাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো, তোমরা দেখবে। যাচ্ছি।
আমরা এখন প্রথমে যাব বহু পুরনো একটি মন্দিরে। সেই মন্দিরটি হচ্ছে মা দুর্গার যে চৌষট্টি রূপ, তো সেই চৌষট্টি রূপের চৌষট্টি মূর্তি গড়া আছে সেই মন্দিরে। সেই মন্দিরে আমরা প্রবেশ করব।
বহুত পুরানা।
बहुत पुराना है, नाइन नाइन सेंचुरी का,
কত বছর? ও বহুত পুরানা দে।
बारह सौ तेरह सौ ख्रीष्टाब्द का। तो मुगल ने खंडित कर दिया, जो मूर्ति है ना, मुगल में खंडित कर दिया,
মুঘল মুঘলে
काला पहाड़, काला पहाड़ अटैक किया।
काला पहाड़ बोलते। हाँ हाँ
कोणार्क कोणार्क मंदिर भी तो तोड़ा था।
हाँ, वो जो मूर्ति है ना, मूर्ति की खंडित कर दी।
हाँ,
ওই যে ভেঙে দিছে না?
आइए अंदर देखिए, तो देखिए श्रेष्ठ जोगिनी, उनका नाम अलग है, वाहन अलग है, हेयर स्टाइल अलग।
হ্যাঁ হ্যাঁ।
उनका श्रेष्ठ जोगिनी, उनका नाम अलग है, वाहन अलग है, हेयर स्टाइल अलग। नाम है चंडिका, तारा, नर्मदा, जमुना, चौसठ जमुना, बार
ও এটা চৌষট্টি দেবী না?
দুর্গা মার সিক্সটি ফোরটা রূপ।
दुर्गा माता, बारुणी, गौरी, इंद्राणी, बराही, पद्मावती, अष्टदेवा, वैष्णवी, पंचवराही, वज्ररूपी, चर्चिका, बेताली, छिन्नमस्ता, इंद्राणी, কামিনী, ঘটবরা, কাকরাণী, সরস্বতী, বিরূপা, কুবেরী, বল্লুকি, নরসিংহ, নরসিংহী।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা,
ফিমেল, বিষ্ণুଙ୍କର କାଉଣ୍ଟର ପାର୍ଟ। ବିରଜା, ବିକଟରମଣ, ମହାଲକ୍ଷ୍ମୀ, କୁମାରୀ, ମହାମାୟା, ମେନ୍ ମହାମାୟା ଦୁର୍ଗା।
এই এই যে মা দুর্গা না, এই হচ্ছে মা দুর্গা।
হ্যাঁ, মহামায়া, মহামায়া।
হুম,
রতি, কর্করি, সর্পসা, যশা, অঘোরা, রুদ্রকালী, ফিমেল বিনায়কী।
হ্যাঁ
देखिए, विंध्यवासिनी, वीरकुमारी, चंद्रकांति, अंबिका, कामाक्षी, उदिति, श्रुति, काली, उमा, नारायणी, समुद्री, ब्रह्मणी, ब्रह्मा ब्रह्मणी, ज्वालामुखी, अग्निहोत्री, अदिति, बगलामुखी, स्वाहा, चामुंडेश्वरी, मारुति, गंगा, धूमावती, गांधारी। सर्कल सृष्टि है।
হ্যাঁ,
फोर भैरव है, फोर जोगिनी है।
এ
एक काल भैरव है, एक पाद भैरव है, एक पैर।
এ কি ও একটা পাও না কেন? কি দেবী এটা?
हाँ हाँ, भैरव है, शिवा, रुद्र भैरव है।
ভৈরব। ও আচ্ছা, এক পাও। এ রুদ্র ভৈরব না?
हाँ, ये अष्टांग भैरव है।
এটা অষ্ট।
और सिक्सटी वन मिसिंग।
আচ্ছা, এই মূর্তিগুলা কে আগে মুঘলে না?
मुगल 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 खंडित काला काला पाटना।
काला पहाड़ था उसका नाम।
আরে
মানে মুঘলে মুঘলে এলো কালা পাহাড়ের সেনাপতি আসলে বুঝছো, কালা
हाँ,
আচ্ছা, হ্যাঁ,
পাহাড় হিন্দু মানুষ আসলে, কিন্তু ওরে মুঘলরা মানে সেনাপতি বানাই এগুলো ভাঙা করাইছে।
আচ্ছা,
হ্যাঁ, ব্রাহ্মণ থা,
sixty one missing, sixty one missing,
ব্রাহ্মণ থা।
हमको मालूम है बात।
হ্যাঁ হ্যাঁ,
sixty one missing Sarvamangala.
এই সর্বমঙ্গলা না?
हाँ हाँ,
এখানে দেবী নাই যে, দেবীরে কি
देवी कोई ले गया
অত্যাচার যেটা किया काला पहाड़
আহারে,
वो sixty sixty two
পাহাড়টা
এখান থেকে মূর্তিটা উঠায় লয়ে গেছে আর কি।
sixty two Adita, Adita.
সে ওদিতা না, সব হাত হুত ভাঙ্গা দিছে।
हाँ, सिक्सटी थ्री सूर्यपुत्री,
এই সূর্যপুত্রী না,
सिक्सटी फोर बाईबेड़ा,
এই যে সিক্সটি ফোর হইল না?
बाईबेड़ा कंप्लीट सिक्सटी फोर हो गया।
হ্যাঁ
मेन चंडी मंडप है, यहाँ से तंत्र साधन होता है।
হ্যাঁ,
अभी नहीं, अभी
ও এখানে তন্ত্র
সিন্দুর সিন্দুর
हाँ हाँ हाँ,
সাধন করে না?
শরণাগতদীনাথ পরিত্রাণপরায়ণী সর্বজাত দেবী
আচ্ছা, কখন হয়? দুর্গাপূজার সময় নাকি
दुर्गा पूजा दशहरा, दशहरा टाइम,
সমস্ত রাধা বিঘ্ন
দশেরাতে? নবরাত্রি, যে নবরাত্রি না?
नवरात्र, हम्म, षोडशी नवरात्रि पूजा आता है।
মহামায়া
এখানে হয় পূজাটা না?
हम्म हम्म हम्म।
এই যে এখানে পূজা হয় রামকৃষ্ণ।
নারায়ণ পরিত্রাণপরায়ণ সর্বসাধ দেবী নারায়ণ নমস্তে জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী অখণ্ড সৌভাগ্য শঙ্কা সিন্ধু মহামায়া প্রসাদম মহামায়া।
ছাদ ছাড়ে।
এটা কি আগের থেকে এরকম?
হ্যাঁ, এটা ছাদ নেই, রুফলেস আর্কিটেকচার বলে এটাকে। এটা আগে থেকে সিস্টেমটা এরকম যে উপরে ছাদ থাকে না এটা, কেন কি এখানে যজ্ঞ হতো তো, তো তার জন্য এটা মানে
মানে যজ্ঞের স্থান ছিল এখানে না?
এখানে কিছু একটা যোগিনী তন্ত্রের সাথে কিছু একটা আছে।
হ্যাঁ, তন্ত্র সাধনা হয়তো এখানে করলো।
হুম,
আর এই যে কত বছর কইলো জানি না,
এটা মোটামুটি ষোলোশো বছরের পুরনো, এইট হান্ড্রেড কততে জানি বানানো এটা,
বারোশো কইলো তো ওই যে গাইডে। হ্যাঁ,
আটশো কততে জানি।
এটা মুঘল মুঘলরা নষ্ট করছে, মুঘলরা। এই যে
কালা পাহাড়ের
সাউথ ইন্ডিয়াতে মন্দিরগুলো আছে, ওটার মধ্যে যে বিষ্ণু চক্র গদা এগুলো আছিল, বুঝছো, এগুলো সব।
আর পাথরটা দেখো, দেখো।
এগুলো মূর্তিগুলো ভাঙছে সারা কালা পাহাড়ে।
আর এই যে পাথরটা যেটা, এই এই পাথরগুলো হলো স্যান্ড, এই কি ব্ল্যাক স্টোন বলে এটাকে,
কিন্তু একটা জিনিস
হ্যাঁ হ্যাঁ
এটা বহুত হার্ড থাকে পাথরটা।
একটা জিনিস দেখলাম,
আর এটা হলো স্যান্ডস্টোন, এটা ভিন্ন ভিন্ন
হ্যাঁ, এটা
দেখলাম
মানে ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল হ্যাঁ, এটা স্যান্ডস্টোন, এটা ব্ল্যাক স্টোন।
স্যান্ডস্টোন।
জীবনে
এটা ভাঙা যায় না, যদিও বহুত চেষ্টা হয়েছে এটা ভাঙার জন্য, কিন্তু ভাঙ হ্যাঁ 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 কিন্তু বহুত মানে তাগড়া পাথরটা এটা।
সব সব মূর্তিগুলো ভেঙে দিছে তো, হাত পাও এক একটার। হ্যাঁ হ্যাঁ, সব পুরানা জিনিস সব।
কি জিনিস, এই এই যে এক পাওয়ালা ভৈরবটা প্রথমবার দেখলাম আমি।
হ্যাঁ, এখানে এই ভৈরব মানে কি এক পাও করলো তো।
কাল ভৈরব দেখছি, তো এটা এক এক পারে পাইয়া কি নাম একটা বলে
হুম, তো এই মন্দিরটার নাম কি?
চৌষ
চৌষট্টি যোগিনী,
চৌষট্টি
যোগিনী।
এইগুলাই যে চৌষট্টি রূপ আছে, হ্যাঁ চৌষট্টি রূপে একটা একটা দেখ।
যোগিনী। হ্যাঁ, দেখাইলো তো চৌষট্টি রূপ তো আমরা দেখলাম, গাইডে কইলো।
এখানে তো পাঁচটা এলিমেন্টের কি জিনিস আছে খেলা একটা।
আমরা এসেছিলাম ভুবনেশ্বরে এই চৌষট্টি যোগিনী মন্দিরে। তো ভিডিওতে তোমরা দেখবে, ভালো লাগবে। এখানে আসার পরে একটা খুব সুন্দর পরিবেশ পেলাম, মানে বহুত পুরানা মন্দির এটা। তো আমাদের দেখে খুব ভালো লাগলো। তো এই যে চৌষট্টি দেবীর যে চৌষট্টি রূপ, তো ভিডিও তো করেছি, তোমাদের দেখাবো, তো তোমরা দেখবে। আর এখানে মন্দিরে কোনো ছাদ নেই, তো এরকমই ছিল মন্দিরটা আগের থেকেই। আর এখন হচ্ছে বহুত পুরানো হয়ে গেছে। আর এই যে রাজা ভেঙে দিয়েছে, এটা তো বললোই। আচ্ছা ঠিক আছে।
জয় মা দুর্গা, তুমি বিশ্ববাসীর মঙ্গল করো, সকলেই যেন তোমার কৃপা দৃষ্টি পায়, তোমার কৃপায় যেন সকলেই ভালো থাকে, এই আমার প্রার্থনা তোমার কাছে মা, তুমি সকলের মঙ্গল করো। এই মন্দিরে কিছু তো আছে, নইলে এত ভালো লাগবে কেন? খুব ভালো লেগেছে আমার। একদম ফাঁকা জায়গার মধ্যে, খোলা জায়গার মধ্যে মন্দিরটি, তো দেখে এমন অনুভব হচ্ছে মানে কি যেন একটা আছে এই মন্দিরে। তো আমি দেখতে পেলাম যে এখানকার মানুষও এত সকালে এসে খুব ভালো নিষ্ঠাভাবে পূজা করছে, পূজা দিয়ে যাচ্ছে। নতুন নতুন গাড়িও এনেছে দেখলাম, একটি গেটের সামনে জেসিবি একটা এনে পূজা দিয়ে গেল। তো মনে হচ্ছে খুবই জাগ্রত এই জায়গাটি। এই যে উঁচু জায়গাটি দেখছো, মন্দিরের পাশেই আছে এই উঁচু জায়গাটি আগেকার দিনের। তো তখন মনে হচ্ছে যেন এই উঁচু জায়গায় বসে ভক্তবৃন্দরা কোনো পূজা পাঠ দেখার জন্য এই উঁচু জায়গাটি বানিয়েছিল। খুবই ভালো লাগলো। আমরা এই মন্দির থেকে বিদায় নিচ্ছি। তোমরা যদি কখনো এই ভুবনেশ্বরে আসো, এই মন্দিরে আসতে ভুলবে না। খুব ভালো, খুব জাগ্রত মন্দির এটি।
দেড়শো বছরের আগে এখানে লোকগুলো আসে, এসে হাত পা ধুয়ে চান করে এখানে বসতো, কাপড় জামা বদলি করতো, তারপরে এখান থেকে চলে যেত মন্দিরে পুজো দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দিরে না?
মন্দিরে যজ্ঞ হতো, সেই যজ্ঞতে বসতো।
তখনকার দিনে এই পুকুরটি এখানে ছিল, তো এই পুকুরটি এখনও আছে। তো ভক্তেরা এসে এখানে এই পুকুরে হাত পা ধুয়ে বা স্নান করে তো মন্দিরে পুজো দিতে যেত। তো এই পুকুরটি দেখে খুবই ভালো লাগলো। তো এই পুকুরে আমি একটু নামবো, পুকুরের জল মাথায় দেব।
जगन्नाथ दारू है ना, जो दारू जहाँ पे जगन्नाथ जी महाप्रभु को बना हुआ है, वो वहाँ पे एक महाप्रभु का पेड़ था, लीम का पेड़, वो लीम पेड़ वहाँ से गया था पुरी।
হ্যাঁ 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 হ্যাঁ
जैसे कि जगन्नाथ महाप्रभु, बलभद्र, माँ सुभद्रा मैया, सुदर्शन, महाप्रभु सुदर्शन का जो नाम है ना, वहाँ पे गया था, इसलिए उसको नाम दिया है सुदर्शन दारू का ये पेड़ है, पेड़ में बना हुआ है।
হ্যাঁ হ্যাঁ ওই যে
वहाँ पे मंदिर बना रहा है अभी, वो दो तीन साल हो गया वहाँ पे निकला था।
ये काठ का है,
हाँ, काठ का है।
ও
उसी का टुकड़ा से है।
हाँ हाँ, सुदर्शन दारू है ना, सुदर्शन महाप्रभु का जो सुदर्शन
ওই যে জগন্নাথ মন্দির এখন ওখানে বানানো হচ্ছে। এই এখান থেকে এই মন্দির ওখানে জগন্নাথ মন্দির হবে। হয়
वो जो चेंज
पंद्रह साल में एक बार हो रहा है महाप्रभु का नब्बे कल।
वो जो विग्रह जो चेंज करता है ना,
हाँ ठीक है, हाँ वही महाप्रभु।
ब्रह्मा ब्रह्मा चेंज करता है।
हाँ
ওইটা তো বারো বছর পরে হয়।
हाँ, कभी
नहीं नहीं, ये पंद्रह साल में हो रहा है।
পনেরো।
पंद्रह, कभी बारह, कभी
हाँ पंद्रह,
ও আচ্ছা
आठ, ऐसा भी होता है।
वो जो
আচ্ছা,
इस बार होगा क्या? वो नहीं होगा ना?
पंजीकरण में जैसा होगा वही, वो तो पंद्रह साल में हुआ था।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
हाँ हम छोटा था हुआ था।
तो तब हुआ था ये, तब हुआ था ये।
हाँ हाँ।
अच्छा।
এই মন্দিরটি হচ্ছে ভুবনেশ্বরের অনুকূল ঠাকুরের মন্দির। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবে।